I we have already met.
কত জীবনের শত শত আয়োজনে।
সে আসতে না আসতেই ঢাকা ক্যাপিটালসের হোস্ট, আমি নামটা আসলে মানে মুখস্থ করতে পারতেছি না, যখন মুখস্থ করলাম তখন কম আসতে না আসছে রীতিমতো কাপাকাপি অবস্থা। সাব্বির রহমানের সাথেই যেন সে দেখা করায় ব্যস্ত, অর্থাৎ সাব্বির রহমান ঢাকা ক্যাপিটালসের মোড়টাই ঘুরিয়ে দিয়েছিলেন রীতিমতো। হোস্ট যেরকম পাংখা, সাব্বির রহমানও পাংখা, ঢাকা ক্যাপিটালসও পাংখা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? ঢাকা ক্যাপিটালস মোটামুটি নিশ্চিত যে আসর থেকে ছিটকে গেছে, এটা নিশ্চিত। এটা নিশ্চিত জেনেও মেগাস্টার শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস রীতিমতো অস্ট্রেলিয়া থেকে হোস্ট হায়ার করে দুইটা ম্যাচের জন্য বিনোদন দিতে চায়, এন্টারটেইন দিতে চায় দর্শকদেরকে। স্টেডিয়ামে রীতিমতো খেলা হবে এবার। একটু ফিরি অন্য প্রসঙ্গে, সাব্বির রহমান, সাব্বির রহমান, সাব্বির রহমান যাই বলি না কেন, তার সাথে দেখা করায় ব্যস্ত হয়ে গেলেন সেই হোস্ট। অনেকেই বলবেন যে আমাদের কি বলে এটাকে, ওই যে আরে ধরো কানাডার হোস্ট কি জানি নাম, স্যাগরিনা এগ্রি সাগরি, তারপরে হচ্ছে আমাদের সুস্মিতা চৌধুরী, তারপর আরো বেশ কয়েকটা হোস্ট আছে। আমি বলবো ওয়ান অফ the best. সার্গির পরেই আমাদের ঢাকা ক্যাপিটালস। সার্গি ভাই সার্গি, এটা দেখলে ঘুম হয় না ভাই, ঘুম হারাম হয়ে যায় এটা দেখলে, এটা কি দেখলাম আসলে। তো সেই জায়গা থেকে সার্গি is best. তারপরে হচ্ছে আমাদের ঢাকা ক্যাপিটালস রীতিমতো কাঁপাকাঁপি অবস্থা ভাই। মানে প্লেয়ার গুলা এত পরিমাণ রিদম পাইতেছে, তারা তারা যখন দেখে মাঠে, ওয়াও এটা কি হইলো ভাই, এটা কি হইলো, মানে সেট করে ওঠে সবাই। সো সেই জায়গা থেকে একটা দারুণ একটা ব্যাপার স্যাপার ঘটাই দিছে ঢাকা ক্যাপিটালস। নিঃসন্দেহে একটা দারুণ ব্যাপার স্যাপার ঘটতে যাচ্ছে ঢাকা ক্যাপিটালসে। আমি জানি আমি জানি যে ঢাকা ক্যাপিটালস রাউন্ড ফোর খেলতে পারবে না, তারপরেও যদি আমল ব্যবধানে যদি ঢাকা ক্যাপিটালস জিতে যায় দুইটা ম্যাচেই, তাইলে ভাই খেলা ঘুরে যাবো, সোজা হিসাব। কারণ রাজশাহী ওই ম্যাচটা জিতে পুরো প্যাচ লাগাই দিছে, রাজশাহী একটা ম্যাচ জিতে পুরো প্যাচ লাগাই দিছে ভাই, খেলাটা পুরো আউলে দিছে, পুরো বিপিএল মানে পুরো বিগড়ে দিছে। মানে মানে রাউন্ড ফোরে এখন হচ্ছে রাজশাহী, রাউন্ড ফাইভে হচ্ছে ঢাকা। দেখা যাক এখন কি হয়, সমীকরণ অনেক বাকি আছে, অনেক কিছু অনেক ব্যাপার স্যাপার কাজ করতেছে, রাউন্ড রেটের ব্যাপার আছে, উইকেটের ব্যাপার আছে, ওভারের ব্যাপার আছে, অনেক ব্যাপার স্যাপার কাজ করতেছে। সবকিছু মিলাই ওভারঅল ঢাকা ক্যাপিটালস আদৌ কোয়ার্টার ফোর মানে রাউন্ড ফোর খেলতে পারে কিনা সেটা দেখার বিষয়। খেললে খেলুক ভাই, না খেললে নাই। যে হোস্ট নিয়ে এসে রীতিমতো পয়সা উসুল হয়ে যাবো। আমার মনে হয় দর্শকদের পয়সা মোটামুটি না হান্ড্রেডে হান্ড্রেড উসুল, যে হোস্ট ঢাকা ক্যাপিটালস লঞ্চ করে দিয়েছে। সো আশা রাখছি, আশা করছি যে একটা দারুণ ব্যাপার স্যাপার, দারুণ একটা কম্বিনেশন, দারুণ একটা কোলাবোরেশন হতে যাচ্ছে। আমি আবারও বলছি, আমি এজ এ ঢাকা সাপোর্টার হয়ে কিংবা শাকিব খানের ভক্ত হয়ে বলছি যে ঢাকার সময় শেষ, তারা হয়তো বা পারবে না রাউন্ড ফোর খেলতে, বাট তারপরেও চেষ্টা করতে ক্ষতি কোথায়? যদি মিরাকেলি ঘটে যায়, যদি একটা চান্স হয়ে যায়, যদি একটা কিছু ঘটানো যায়, বুঝে না ব্যাপারটা? তো সেই জায়গা থেকে আশা করছি, আশা রাখছি, আশা করব ঢাকা ডেফিনেটলি দারুণ কিছু দেখাবে, দারুণ কিছু দেখানোর জন্যই হয়তোবা ঢাকা ক্যাপিটালস এই হোস্টকে হায়ার করে আনা হয়েছে অস্ট্রেলিয়া থেকে বাংলাদেশে। সো যাই হোক, প্রিয় সাকিবিয়ানরা কিংবা প্রিয় ঢাকা ক্যাপিটালসের সমর্থকরা, আপনাদেরকে বলছি ধৈর্য ধরেন, দেখা যাক না নেক্সট খেলায় কি হয়। আমরা তো সবাই খুব আগ্রহ, অধীর আগ্রহ নিয়ে বসে আছি, ওয়েট এন্ড সি, দেখি কখন কি হয়, মোড় ঘুরে কিনা আদৌ নাকি আসলে স্টপ হয়ে যায়, দেখার বিষয়। দেখতে চাই, জানতে চাই, শুনতে চাই। আপনার কমেন্টটা, আপনার মতামত কিন্তু কমেন্ট সেকশনে দেখতে চাই। আল্লাহ হাফেজ।